ছড়া কাকে বলে? ছড়া হলো মানুষের মুখে মুখে প্রচলিত এক ধরনের সুরঝঙ্কারময় পদ্য, যা মূলত স্বরবৃত্ত ছন্দে রচিত হয় এবং সাধারণত ছোট আকারের ও সহজবোধ্য হয়ে থাকে। ছড়ার মূল বৈশিষ্ট্য সুর ও ঝঙ্কার। ছড়ার মধ্যে একটি নির্দিষ্ট সুর বা ঝঙ্কার থাকে, যা একে শ্রুতিমধুর করে তোলে। স্বরবৃত্ত ছন্দ। ছড়া মূলত স্বরবৃত্ত ছন্দে রচিত হয়, যেখানে পর্বগুলো ছোট ছোট হয় এবং দ্রুত উচ্চারিত হয়। সহজবোধ্য বিষয়বস্তু। ছড়ার বিষয়বস্তু সাধারণত সহজবোধ্য হয়, যা শিশুদের আচরণ, আনন্দ, দুঃখ বা সাধারণ জীবনের ছোটখাটো ঘটনা নিয়ে তৈরি হয়। শ্রুতি নির্ভর ও প্রচলিত। এটি মুখে মুখে প্রচলিত একটি সাহিত্য শাখা, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে শ্রুতির মাধ্যমে ছড়িয়ে পড়ে। ধ্বনিময়তার প্রাধান্য। ছড়ার মূল আকর্ষণ হল এর শব্দ এবং ধ্বনির বিন্যাস, যা বিশেষ আনন্দ দেয়। একটি উদাহরণ: আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। এটি একটি জনপ্রিয় ছেলে ভুলানো ছড়া, যা ছড়ার মূল বৈশিষ্ট্যগুলো ধারণ করে। এই রকম আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।